দেশবাসীর কাছে মানবিক আবেদন। চন্দ্রপুর মধ্যমপাড়ার বাসিন্দা জরিনা বেগম জীবনের শেষ প্রান্তে, হাতে ইনফেকশন থেকে শরীরে পচন, এখন দ্রুত ওনার চিকিৎসার প্রয়োজন। আপনি তো ওনার মেয়ে না?
জি।
যে আপনার আম্মুর প্রথম থেকে একটু আমাদেরকে ঘটনাটি বলুন।
প্রথমে আমার আম্মুর এই যে বড় একটা বিচি উঠছিল, বিচি উঠবার পরে আমরা সদর হাসপাতালে নিয়ে গেলাম, নিয়ে গেছি।
জি। হুম
তারপরে আমার আম্মুকে ওখানে বলছে অপারেশন করবে। এরপরে অপারেশন করলো, করার পরে এরা কাটি কুটি ফেলালো। এরপরে বলে আমরা পারবো না, আমাদের দ্বারা সম্ভব না, আমরা আপনারা ঢাকা নিয়ে যান অথবা চট্টগ্রাম নিয়ে যান, যেখানে যান যান, আমরা পারবো না।
হুম।
এবার আমি যে প্রশ্ন করলাম, আপনারা না পারলে এটা করতেন না, ধরতেন না, তাহলে কেন ধরলেন? ওরা বলে কি আমরা দেখলাম শুধু হয় কি না, এখন আমার দ্বারা সম্ভব না, আপনারা নিয়ে যান অন্য জায়গায়। এরপরে আমি আমার মাকে নিয়ে ঘরে বাড়িতে নিয়ে এসেছি। বাড়িতে নিয়ে আসার পরে আমার আম্মু দুদিন ছিল, দুদিন পরে আমাদের দেশবাসীদেরকে জানালাম, ওরা নিয়ে এই ঢাকা নিয়ে গেল।
আচ্ছা, এখন ঢাকাতে আছে যে চিকিৎসা চলার মতো সেই সামর্থ্য কি আছে?
জি না, আমাদের সেই সামর্থ্য নাই।
আচ্ছা দর্শক, উনি আমার পাশে, আমি যার সাথে কথা বলছি উনি কিন্তু ভুক্তভোগীর মেয়ে। তো আসলে ওনার পারিবারিক থেকে যেটা ওনার সামর্থ্য নেই, ওনার মেয়েরও নেই বা পরিবারও নেই। মেয়ে তো বিয়ে দিয়ে দিছে, স্বামীর বাড়ি থাকে, তা ওরও যে ওই অ্যাবিলিটি নাই যে মাকে সহযোগিতা করার মতো। আমি দেখাচ্ছি আপনাদেরকে যে যেটি কেটে ফেলা হয় এটি হচ্ছে সেটি। অলাতলি থেকে শুরু করে দরবেশহাট, সিন্দুরপুর, রাজাপুর, মুন্সিরহাট, এইভাবে অনেকগুলো বাজারে মানুষ ওনাকে চিনেন। উনি পরিবার চালানোর মতো ওনার সেই সামর্থ্য নেই। অনেক সময় নিজের পেটের দায়ে উনি বিভিন্ন বাজারে যেতে হয় ওনাকে, কিন্তু আজকে যাওয়ার মতো সেটিও তো নাই। উনি তো এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে ঢাকার একটি হাসপাতালে। তাই আপনাদেরকে আমি বারবার অনুরোধ করছি, সিন্দুরপুর ইউনিয়নের প্রত্যেকটি মানুষের এখন নৈতিক দায়িত্ব ওনার পাশে দাঁড়ানো, ওনাকে সহযোগিতা করা। আমি স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা ওনার জন্য অর্থ পাঠাবেন ওনার চিকিৎসার জন্য, যাতে করে উনি বাঁচতে পারে। এই একটি ইনফেকশন থেকে উনি আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ভাইজান, আপনি তো সিন্দুরপুর বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়ী।
হ্যাঁ।
আমরা যতটুকু শুনতে পেরেছি যে ওনার এই অসুস্থতার খবর আপনি জানতে পেরে প্রাথমিক নিজের যতটুকু অ্যাবিলিটি আছে তা দিয়ে দাঁড়ানোর চেষ্টা করছেন।
হ্যাঁ, ঠিক আছে। আমি ওই অ্যাম্বুলেন্স দ্বারাই ঢাকাতে পাঠাইছি।
তো এখন আচ্ছা আচ্ছা,
এখন চিকিৎসার জন্য এর অর্থ নাই, অর্থ এতগুলো অর্থ আমি কিভাবে চালাই?
জি।
এখন সবার কাছে সাহায্য চাইতেছি, সবাই এর পাশে দাঁড়াক, এটাই চাইতেছি।
দর্শক, আমার পাশে যিনি বসে আছে উনি হচ্ছে কবির আহমদ ওনার নাম, উনি সিন্দুরপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী। উনি ওনার নৈতিক দায়িত্ব থেকে ওনার পাশে যতটুকু অ্যাবিলিটি আছে তা দিয়ে দাঁড়ানোর চেষ্টা করছে। যে প্রাথমিকভাবে একটি অ্যাম্বুলেন্স ধরিয়ে ওনাকে যে ঢাকার একটি হাসপাতালে নেওয়ার জন্য সেই সহযোগিতা উনি করছে। এছাড়াও আমাদেরকে তথ্যটাও দিয়েছে উনি, যে উনি আমাদেরকে রাত্রে যে এই বিষয়টা আমাদেরকে জানাইছে, আমরা জানতে পারি। যার সুবাদে আজকে আসলাম, এখানে দেখি যে সবার কাছে একই কথা। আমি আবারও বলছি, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। মানবতা আমাদের সবার ভিতরে থাকতে হবে। আমার যদি সামর্থ্য থাকে, আপনার যদি সামর্থ্য থাকে, আমরা এভাবে তো একে অপরের পাশে দাঁড়াতে হবে। আজকে ওনার প্রতি সহযোগিতার হাত বাড়ানো আমার আপনার সকলের নৈতিক দায়িত্বে এসে পড়েছে।
সবার দায়িত্ব। হ্যাঁ ভাই, সবাই আমরা এর পাশে আয় দাঁড়ান, একটু অনুরোধ করতেছি। হ্যাঁ, যেতে যা পারেন এই নম্বরে একটু সহযোগিতা করলে একটু চিকিৎসা হইল।
ওনার নাম হচ্ছে জরিনা খাতুন। আপনারা যে কেউ বড় কোনো ভাবে সহযোগিতা করার যদি চিন্তা ভাবনা থাকে, আপনারা ওনার যে ঠিকানায় আসবেন, আমি ঠিকানাটি বলছি। ওনার বাড়ি হচ্ছে চন্দ্রপুর মধ্যমপাড়ায়।
বর্তমানে
জরিনা খাতুন বললে যে কেউ আপনাদেরকে ওনার বাড়িতে নিয়ে আসবে। আর এটি চন্দ্রপুর সিন্দুরপুর ইউনিয়ন, দাগনভূঞা, ফেনী। ফেনী জেলার দাগনভূঞা উপজেলার ১ নং সিন্দুরপুর ইউনিয়নের চন্দ্রপুর গ্রামের মধ্যমপাড়ায় জরিনা খাতুনের বাড়ি বললে যে কেউ আপনাদেরকে এই বাড়িতে নিয়ে আসবে। যদি আপনারা সহযোগিতা করেন, বেঁচে যাবে এই পান। এখন শুধু আপনাদের সহযোগিতার প্রয়োজন। দর্শক, আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে ছড়িয়ে দিন।
তুলে দেন।
আপনার যদি সহযোগিতা করার মতো সেই সামর্থ্য নাও থাকে, আপনার একটি শেয়ারে যাদের সামর্থ্য রয়েছে সহযোগিতা করার জন্য, তাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। আপনি শেয়ার করে সহযোগিতা করুন। যদি আর্থিকভাবে নিজে দিতে সক্ষম না হন, আপনার এই শেয়ার দ্বারা আপনি শরিক হন। আমরা চাই বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে যাক ওনার এই বার্তাটি, যাতে করে ওনার পাশে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ পাশে দাঁড়াতে পারে আর ওনার এই জীবনটি আমরা বাঁচাতে পারি। মানবতার হাত বাড়িয়ে দিন। আমাদের এই চন্দ্রপুর মধ্যম পাড়ার জরিনা খাতুনের জীবনটি আমরা যেন বাঁচাতে পারি।
সবাই ওনার পাশে দাঁড়ান।
হ্যাঁ।
ওনার বাড়ির সদস্য বা এলাকার মানুষরাও বলছে, আপনাদের প্রতি অনুরোধ করছে, আপনারা সবাই এগিয়ে আসুন, ওনার পাশে দাঁড়ান।